বিভাজ্য ধ্বনি কাকে বলে সেটা আগেই বললাম না, যে ধ্বনিগুলি আলাদাভাবে ভেঙে দেখানো যায় সেগুলিকে বলা হয় বিভাজ্য ধ্বনি। এই বিভাজ্য ধ্বনির দুটো শ্রেণী, একটি হলো স্বরধ্বনি, একটি হলো ব্যঞ্জন ধ্বনি। তাছাড়া অনেকে ভাষাবিদ মনে করেন যে বাংলা ভাষায় আর এক ধরনের ধ্বনি রয়েছে, সেটা হচ্ছে অর্ধস্বর ধ্বনি বা অর্ধস্বরধ্বনি। এই হলো আমাদের বিভাজ্য ধ্বনির শ্রেণী। এখন স্বরধ্বনি কাকে বলে, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে, আর অর্ধস্বরই বা কোনগুলি, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। স্বরধ্বনি কাকে বলে? মূলতভাবে যে ধ্বনিগুলি মুখগহ্বরের মধ্যে মূলতভাবে যে ধ্বনিগুলি মুখগহ্বরের মধ্যে বাধা না পেয়ে বা কোনো অঙ্গের উপর চাপ না দিয়ে স্বয়ং সম্পূর্ণভাবে উচ্চারিত হয় তাকে বলা হয় স্বর। তাহলে স্বরধ্বনি কাকে বলে ভালোভাবে বুঝতে পারলে? দেখো, ছোটবেলায় তোমরা স্বরধ্বনি সংজ্ঞাটা এরকমভাবে পড়েছো যে যে ধ্বনিগুলি নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে বলা হয় স্বরধ্বনি। তো যেহেতু তোমাদের ক্লাস বড়, উঁচু ক্লাসে উঠেছো, তাই তার সংজ্ঞাটা কিছুটা পরিবর্তন করতে, এখন আর সেই রকমভাবে সংজ্ঞা বললে হবে না। সুতরাং মনে রাখো, যে ধ্বনিগুলি মুখগহ্বরের মধ্যে বাধা না পেয়ে বা কোনো অঙ্গের উপর চাপ না দিয়ে স্বয়ং সম্পূর্ণভাবে উচ্চারিত হয় তাকে বলা হয় স্বরধ্বনি। স্বরধ্বনি বিষয়টা বুঝতে পারলাম। স্বরধ্বনির ঠিক বিপরীত হচ্ছে ব্যঞ্জনধ্বনি। তাহলে ব্যঞ্জনধ্বনি কাকে বলবো? না, যে ধ্বনিগুলোর উচ্চারণের সময় মুখগহ্বরে বাধা পায় বা কোনো অঙ্গের উপর চাপ সৃষ্টি হয় এবং উচ্চারণের জন্য স্বরধ্বনির সাহায্য নেই, তাকে বলা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। আমাদের বাংলায় স্বরধ্বনির সংখ্যা সাতটি, ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি। এছাড়াও রয়েছে অর্ধস্বর চারটি। এখন এই অর্ধস্বর চারটি কি কি? এই চারটি অর্ধস্বর হচ্ছে ই, এ, ও এবং উ। এই চারটি অর্ধস্বর। এখন এখানে একটা কনফিউশন থাকতে পারে যে স্বরধ্বনিও মধ্যেও এগুলো রয়েছে এবং অর্ধস্বরের মধ্যেও এইগুলো রয়েছে। তো আমি যখন ডিটেলসে এরপর যখন আলোচনা করব তখন আমি এইগুলো অর্ধস্বর কখন হয় সেই বিষয়টা নিয়েও আলোচনা করে দেবো। তাহলে শুরু করি আমাদের প্রথম আলোচনা স্বরধ্বনি নিয়ে। নমস্কার সুপ্রিয় শিক্ষার্থীরা, ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনার আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওগুলি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। শুরু করছি ধ্বনিতত্ত্ব নিয়ে আজকের আলোচনা।
ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনার শুরুতেই আমরা জেনেছিলাম যে আমাদের স্বরধ্বনির মোট সাতটি স্বরধ্বনি রয়েছে। কি সাতটি স্বরধ্বনি? অ, আ, ই, ইউ, এ, ও এবং এ। এই যে সাতটি স্বরধ্বনির কথা বললাম, এই সাতটি স্বরধ্বনি মূলতভাবে কি ধরনের বা এই সাতটি স্বরধ্বনির বিভিন্ন দিক থেকে আবার বিভাগ রয়েছে। যেমন এই স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের জিহ্বার অবস্থান কেমন থাকে, সেই জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনিগুলোকে ভাগ করা হয়। আবার এই স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের মুখবিবরের আকৃতির পরিবর্তন কীরকম হয় সে অনুযায়ীও ভাগ করা হয়ে থাকে। তো জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনিগুলোকে আমরা কি কি ভাগে ভাগ করি? এই যে একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা তোমরা তোমাদের যে বই অর্থাৎ বাংলা সাহিত্য ও শিল্প সংস্কৃতির ইতিহাস যে বই রয়েছে সেই বইয়ের ধ্বনিতত্ত্ব অধ্যায়টিতে এই চিত্রটির ছবি তোমরা পাবে। আমি তোমাদের বই থেকে একটা প্রিন্ট বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই রকম একটা লেখা বা ছবি তোমরা তোমাদের বইয়ে পাবে। এখন এই ছবিটি দেখে তোমাদের কিছুটা সংশয় আসতে পারে বা তোমাদের হয়তো মাথায় কিছুই না আসছে না যে এই ছবিটা আবার কি বোঝাতে চেয়েছে। তো আজকের আলোচনায় এই ছবিটার মাধ্যমে আমরা বুঝবো এই স্বরধ্বনিগুলোর বৈশিষ্ট্যগুলি। তো আমাদের জিহ্বার অবস্থান অনুসারে এই স্বরধ্বনিগুলোকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়। সে ভাগগুলো কি কি? যেমন সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি, কেন্দ্রীয় স্বরধ্বনি, উচ্চ স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি এবং নিম্ন স্বরধ্বনি। অর্থাৎ জিহ্বার অবস্থান অনুযায়ী এই স্বরধ্বনিগুলোকে আমরা এক, দুই, তিন এবং এই চারটি মোট সাতটি ভাগে ভাগ করে থাকি। এখন সম্মুখ স্বরধ্বনি কাকে বলে? মূলতভাবে আমরা যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের জিহ্বা সামনের দিকে কিছুটা এগিয়ে আসে সেই স্বরধ্বনিগুলোকে বলা হয় সম্মুখ স্বরধ্বনি। ঠিক এর বিপরীতে যে স্বরধ্বনিগুলোর উচ্চারণের সময় আমাদের জিহ্বা পিছনের দিকে আকৃষ্ট হয় সেগুলোকে বলা হয় পশ্চাৎ স্বরধ্বনি। আবার যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় জিহ্বের অবস্থান মাঝামাঝি থাকে সেইগুলো সেইগুলোকে বলা হচ্ছে বা তাকে বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি। তাছাড়া যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের জিহ্বা মুখবিবরের সবচেয়ে উঁচুতে অবস্থান করে সেগুলোকে বলা হচ্ছে উচ্চ স্বরধ্বনি। তার কিছুটা নিচে হলে উচ্চ মধ্য, তারও কিছুটা নিচে হলে নিম্ন মধ্য এবং আমাদের জিহ্বা সর্বনিম্ন অবস্থান করলে তাকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। এই হলো আমাদের জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনির বিভাগ। এবার আমরা আলোচনা করব মুখবিবরের আকৃতির পরিবর্তন অনুযায়ী স্বরধ্বনির শ্রেণীবিভাগ। তো আমাদের বাকি যে জিনিসগুলো রইল, অর্থাৎ প্রসারিত স্বরধ্বনি, কুঞ্চিত স্বরধ্বনি, অকুঞ্চিত স্বরধ্বনি, সংবৃত স্বরধ্বনি, অর্ধসংবৃত স্বরধ্বনি, অর্ধবিবৃত স্বরধ্বনি এবং বিবৃত স্বরধ্বনি, এই যে ভাগগুলো রইল, এই ভাগগুলো হলো আমাদের মুখবিবরের আকৃতি পরিবর্তন অনুযায়ী স্বরধ্বনির বিভাগ। এখন এইগুলো কি বা প্রত্যেকটি কাকে বলে বা সংক্ষিপ্ত ধারণা তোমাদের দিয়ে দিই। প্রসারিত স্বরধ্বনি বলতে আমরা কি বুঝবো না, যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের মুখবিবর এবং মুখছিদ্র সর্বাধিক প্রসারিত হয় বা ক্রমশ প্রসারিত হয়, সেগুলোকে বলা হয় প্রসারিত স্বরধ্বনি। তো এর উদাহরণ আমরা প্রত্যেকটি স্বরধ্বনি নিয়ে যখন আলোচনা করব তখন প্রত্যেকটার উদাহরণ আমরা দেব। এবার আসি কুঞ্চিত স্বরধ্বনি। দেখো তোমাদের বোঝার জন্য ইংরেজি লেখাগুলো লিখে দেওয়া হয়েছে। কুঞ্চিত অর্থাৎ রাউন্ড, অর্থাৎ যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের ওষ্ঠ গোলাকার আকৃতি নেয় সেইগুলোকে বলা হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি। এবার রয়েছে অকুঞ্চিত, অর্থাৎ মোটামুটিভাবে যেগুলো গোলাকার হয় না, মোটামুটিভাবে নর্মাল থাকে, সেইটাকে বলা হচ্ছে অকুঞ্চিত। আবার রয়েছে সংবৃত স্বরধ্বনি। সংবৃত স্বরধ্বনি কোনগুলো? মূলতভাবে যে স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের কি হয় না মুখবিবরে, মুখবিবর এবং যে ছিদ্র, মুখছিদ্র এবং মুখবিবর কি হয় কিছুটা সংবৃত অর্থাৎ বন্ধ অবস্থায় থাকে, তাকে বলা হচ্ছে সংবৃত স্বরধ্বনি। অর্ধসংবৃত অর্থাৎ তুলনামূলক কম বন্ধ থাকে, অর্ধবিবৃত অর্থাৎ কিছুটা খোলা থাকে এবং বিবৃত অর্থাৎ আমাদের মুখবিবর এবং মুখছিদ্র খোলা অবস্থায় থাকে, সেইটাকে বলা হচ্ছে বিবৃত স্বরধ্বনি। তো এই হলো আমাদের মূলতভাবে স্বরধ্বনির দুটো বিভাগ, একটা হচ্ছে জিহ্বার অবস্থান অনুযায়ী, আর একটি হলো মুখবিবরের আকৃতির পরিবর্তন অনুযায়ী। এবার এই চিত্রটি সম্পর্কে বলি। তোমাদের বইয়ে এই চিত্রটি দেওয়া আছে এবং এই চিত্র থেকে এই যে সাতটি স্বরধ্বনি আছে, এই সাতটি স্বরধ্বনির বৈশিষ্ট্য উল্লেখ করা আছে এবং বৈশিষ্ট্যের পাশাপাশি বিভিন্ন শব্দ উল্লেখ করে দেওয়া আছে। তো তোমাদের বোঝার যে বিষয় সেটা হলো এই সাতটি স্বরধ্বনির যে মূল বৈশিষ্ট্য, অর্থাৎ কোন স্বরধ্বনিগুলো বিবৃত, কোন স্বরধ্বনিগুলো প্রসৃত, এই সমস্ত বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। এখন এই যে চিত্রটা রয়েছে, এই চিত্রটা আসলে হলো আমাদের মুখ বিবরের চিত্র, অর্থাৎ মুখের মধ্যে এই যে দাগগুলো দেখছো, এই দাগগুলো হলো আমাদের জিহ্বার অবস্থান, অর্থাৎ কোন স্বরধ্বনিটা উচ্চারণের সময় আমাদের জিহ্বা মুখবিবরের কোথায় অবস্থান করে। এই লাইনটা হলো আমাদের মুখবিবরের সবচেয়ে উঁচুতে অবস্থান করে জিহ্বা, এইটা হলো কিছুটা নিচে অর্থাৎ উচ্চ মধ্যে, এইটা হলো জিহ্বা আমাদের নিম্ন মধ্যে, এবং এই লাইনটা হলো আমাদের জিহ্বা নিচের দিকে অবস্থান করে। তো আমরা এই ছবি থেকে স্বরধ্বনিগুলোর বৈশিষ্ট্য সহজে জেনে নেব। যেমন এখানে দেখো হ্রস্বই রয়েছে, তাহলে প্রথমে হ্রস্বই স্বরধ্বনিটির আমরা জেনে নেব এর বৈশিষ্ট্যগুলো। দেখো এই ছবিটাকে তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে হ্রস্বই কোথায় রয়েছে? আমাদের জিভের সম্মুখে উচ্চারিত হয়, তাহলে হ্রস্বইকে আমরা বলবো সম্মুখ। তাহলে হ্রস্ব হলো সম্মুখ। আচ্ছা, এই জায়গার সামনের দিকে সবগুলোই হল উচ্চারণের সময় কি হয়? আমাদের মুখবিবর এবং মুখচিত্র সর্বাধিকভাবে প্রসারিত হয়, সুতরাং ই ধ্বনি হলো আমাদের প্রসৃত। তাহলে ই ধ্বনি হলো সম্মুখ, প্রসৃত। আবার এটা কি আমাদের মুখবিবর কি হয়? কিছুটা সংবৃত, তো ক্লোজ থাকে, সুতরাং তাহলে কি হলো? সম্মুখ, প্রসৃত এবং সংবৃত। সম্মুখ, প্রসৃত, সংবৃত। আর কি দেখো আমাদের জিহ্বার অবস্থান কোথায় থাকে? উঁচুতে, তাহলে এটা উচ্চ। তাছাড়া আমাদের এই ই ধ্বনিটা আমরা যখন উচ্চারণ করি তখন আমরা তালুর সাহায্যে উচ্চারণ করি, সুতরাং এটাকে আমরা বলবো তালব্য। ই ধ্বনির তাহলে আমরা বৈশিষ্ট্য কি কি পেলাম? এটি সম্মুখ ধ্বনি, প্রসৃত ধ্বনি, সংবৃত ধ্বনি, উচ্চ ধ্বনি এবং তালব্য ধ্বনি। সেরকমভাবে আমরা যদি এরপর উ ধ্বনির বৈশিষ্ট্য পাই, তাহলে উ ধ্বনির বৈশিষ্ট্য আমরা কি পাবো? উ ধ্বনি আমরা কোথায় উচ্চারণ করছি? পশ্চাতে। তাহলে উ ধ্বনির বৈশিষ্ট্য হলো পশ্চাৎ। আর জিহ্বা কোথায় অবস্থান করছে? উচ্চতে। তাহলে পশ্চাৎ, উচ্চ। কেমন ভাবে উচ্চারণ করছে এটা দেখো, উচ্চারণের সময় কুঞ্চিত হয়, সুতরাং এটা কুঞ্চিত। এখন এই কুঞ্চিত কথাটির আরেকটি অর্থ রয়েছে বা আরেকটি নাম হচ্ছে বা বর্তুল। তাহলে কি হলো? পশ্চাৎ, উচ্চ, কুঞ্চিত বা বর্তুল। আবার এটা উচ্চারণের সময় আমাদের নিজের সংবৃত রয়েছে, তাহলে এটাও সংবৃত। এবং এটা উচ্চারণ আমরা কিসের সাহায্য করি? কণ্ঠের সাহায্য করি, তাহলে এটা কণ্ঠধ্বনি। তাহলে এই হলো আমাদের উ ধ্বনির বিভিন্ন বৈশিষ্ট্যগুলো। তাহলে পশ্চাৎ, উচ্চ, কুঞ্চিত বা বর্তুল, সংবৃত এবং কণ্ঠধ্বনি বা কণ্ঠা, এ হলো আমাদের মূলতভাবে উ ধ্বনির বৈশিষ্ট্য। দুটো ধ্বনির বৈশিষ্ট্য বুঝতে পারলে। এখন দেখো এর পরের ধ্বনিগুলো নিজেরাই করতে পারবে। দেখো এবার আসি এ ধ্বনির। এ ধ্বনির বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? এ ধ্বনি কোথায় উচ্চারিত হচ্ছে? সম্মুখে। তাহলে এ ধ্বনি হলো সম্মুখ। জিহ্বার অবস্থান কোথায় এ ধ্বনির সময়? উচ্চ মধ্যে। তাহলে সম্মুখ, উচ্চ মধ্য। আচ্ছা, এটা কোথায়? এটা সময় আমাদের মুখ প্রসারিত হয়, সুতরাং এটি প্রসৃত। আর এই ধ্বনিটা উচ্চারণ করার জন্য সময় আমাদের ওষ্ঠ কিছুটা সংবৃত থাকে, যার জন্য এটাকে বলবো অর্ধ সংবৃত। এবং এই এ ধ্বনিটা আমরা যখন উচ্চারণ করি, এ ধ্বনিটা উচ্চারণের সময় তালুর সাহায্যে উচ্চারণ করি, তো এটা হচ্ছে তালব্য ধ্বনি। সুতরাং এই হলো আমাদের এ ধ্বনির বৈশিষ্ট্য। আশা করি এ ধ্বনির বৈশিষ্ট্যটা তোমরা বুঝতে পারলে। এবার আসি ও ধ্বনির বৈশিষ্ট্য। ও ধ্বনির বৈশিষ্ট্যটা আমরা কি দেখব? ও ধ্বনি আমরা যখন উচ্চারণ করি তখন আমরা কি পাই? ও ধ্বনি কোথায় আমরা উচ্চারণ করছি? পশ্চাতে। সুতরাং ও ধ্বনি হলো পশ্চাৎ। জিহ্বার অবস্থান কি থাকে? উচ্চ মধ্য। আচ্ছা, এটা উচ্চারণের সময় আমাদের ওষ্ঠ কুঞ্চিত হয়, রাউন্ড আকার হয়, সুতরাং এটাকে বলবো কুঞ্চিত। আচ্ছা, আর কি হয়? কুঞ্চিত হয়। এবং এটা কি হয়? এটা হচ্ছে আমাদের এখান থেকে চলে আসো, এটা হচ্ছে অর্ধ সংবৃত। এবং এই ও ধ্বনি হলো আমাদের কণ্ঠনালীয় ধ্বনি, কণ্ঠনালীয় অর্থাৎ কণ্ঠনালীর সাহায্যে আমরা উচ্চারণ করি। সুতরাং ও ধ্বনির যদি বলা হয় বৈশিষ্ট্য আমরা কি কি পাচ্ছি? পশ্চাৎ, উচ্চ মধ্য, কুঞ্চিত, অর্ধসংবৃত এবং কণ্ঠনালীয়। এই হলো আমাদের ও ধ্বনির। এবারে রয়েছে আমাদের অ্যা ধ্বনির। অ্যা ধ্বনির বৈশিষ্ট্য যদি আমরা এখানে করি তাহলে অ্যা ধ্বনির বৈশিষ্ট্যতে কি পাবো? অ্যা ধ্বনির বৈশিষ্ট্যতে আমরা কি পাচ্ছি? অ্যা ধ্বনি আমরা কোথায় উচ্চারণ করছি? সামনে, সুতরাং এটা হলো সম্মুখ। আর এই ধ্বনি উচ্চারণের সময় আমাদের কি থাকে? অর্ধ বিবৃত বা জিহ্বা থাকে নিম্ন মধ্যে, তাহলে এটা হলো নিম্ন মধ্য, অর্ধ বিবৃত, প্রসৃত, তাহলে অর্ধ বিবৃত, প্রসৃত এবং আরেকটি হলো এটিকে আমরা তালব্য ধ্বনি বলি, অর্থাৎ তালুর সাহায্যে উচ্চারণ করি। তাহলে অ্যা ধ্বনির আমরা বৈশিষ্ট্যগুলো পেয়ে গেলাম। অ্যা ধ্বনির ঠিক উল্টো দিকে আছে অধ্বনি। তাহলে অধ্বনি সম্পর্কে আমরা এরপর জানবো। অধ্বনি কি না, অধ্বনিকে আমরা কোথায় উচ্চারণ করছি? পশ্চাতে, সুতরাং এটা হলো পশ্চাৎ। জিহ্বার অবস্থান নিম্ন মধ্যে, তাহলে নিম্ন মধ্য, আচ্ছা, এটার সময় সেম অর্ধবিবৃত হয়, অর্ধবিবৃত আমাদের কুঞ্চিত থাকে, সুতরাং অধ্বনির সময় এটাকে আমরা কুঞ্চিত বলবো। আচ্ছা, আর কি থাকে? তাহলে আমাদের পশ্চাৎ, নিম্নমধ্য, অর্ধবিবৃত, কুঞ্চিত এবং এই অধ্বনিটাও আমরা তালুর সাহায্যে উচ্চারণ করি, সুতরাং এটাকেও বলবো আমরা তালব্য ধ্বনি। এই হলো আমাদের অধ্বনি। তাহলে আমাদের মোট ছটা ধ্বনি সম্পর্কে আমরা জানলাম। এরপরে দেখো এইখানে রয়েছে আমাদের আধ্বনি। সুতরাং আধ্বনি সম্পর্কে আমরা কি জানবো? আধ্বনি সম্পর্কে আমরা জানবো। আধ্বনি কি? তাহলে আধ্বনি মূলতভাবে আমরা যখন উচ্চারণ করি তখন জিহ্বা কেন্দ্রে অবস্থান করে, সুতরাং আধ্বনিকে আমরা বলবো কেন্দ্রীয়, কেন্দ্রীয়। আর আধ্বনি উচ্চারণ সময় আমাদের মুখ কিন্তু প্রসারিত থাকে, সুতরাং একে আমরা বলবো প্রসৃত ধ্বনি। তাহলে অ হলো এই আ হলো কেন্দ্রীয় এবং প্রসৃত। এই ছিল তোমাদের সমগ্র স্বরধ্বনি নিয়ে মূল বিভাগ বা মূল আলোচনা। তোমাদের সুবিধার্থে আরেকবার আমি রিপিট করে বলে দিচ্ছি কুইকলিভাবে, যাতে করে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারো। তাহলে প্রথমে বলি, স্বরধ্বনি আমাদের মোট ছিল সাতটি, অ, আ, হস্যই, হস্যৌ, এ, ও এবং এ। এর মধ্যে এ ধ্বনির বাংলায় কোনো বর্ণমালা নেই বা বাংলায় কোনো বর্ণ নেই। এই স্বরধ্বনিগুলোকে আমরা জিভের অবস্থান অনুযায়ী ভাগ করেছি এবং মুখবিবরের আকৃতির পরিবর্তন অনুযায়ী ভাগ করেছি। জিহ্বার অবস্থান অনুযায়ী যে ভাগগুলো পেয়েছিলাম সেটি হলো সম্মুখ, পশ্চাৎ, কেন্দ্রীয়, এছাড়াও উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। আর মুখবিবরের বা মুখবিবরের আকৃতির পরিবর্তন অনুযায়ী যে ভাগগুলো পেয়েছিলাম সেইগুলি হলো প্রসৃত বা প্রসারিত, কুঞ্চিত, সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত এবং অকুঞ্চিত। এই হলো মোটামুটিভাবে আমাদের দুটো ভাগ। এবং এই যে ছবিটা, এটা হলো আমাদের পুরো মুখবিবরের এবং জীবের অবস্থান অনুযায়ী সমগ্র চিত্র। এখান থেকে আমরা এই সাতটি স্বরধ্বনির বৈশিষ্ট্যগুলো পাবো। তাহলে বৈশিষ্ট্যগুলো কি কি? ই ধ্বনি যখন আছে, তাহলে ই ধ্বনি কোথায় আছে? ই ধ্বনি এইখানে আছে। ই ধ্বনি উচ্চারণের সময় আমাদের জিভের সামনে উচ্চারণ করি, সুতরাং ই হলো একটি সম্মুখ ধ্বনি। আচ্ছা, আর কি হয়? এই ই উচ্চারণ করার সময় আমাদের মুখবিবরে অত ওষ্ঠ প্রসারিত হয়, সুতরাং এটি একটি প্রসৃত ধ্বনি। তাহলে সম্মুখ, প্রসৃত, আমাদের মুখবিবর কিছুটা ক্লোজ থাকে বা এটাকে ওই জন্য বলা হয় সংবৃত। আর কি হয়? জিহ্বার অবস্থান থাকে উঁচুতে, সুতরাং এটা উচ্চ এবং আমরা তালুর সাহায্যে উচ্চারণ করি, তাই এটা তালব্য ধ্বনি। সেম প্রকারভাবে উ ধ্বনি, উ ধ্বনির সময় আমরা উচ্চারণের সময় জিহ্বা থাকে উচ্চতে বা উচ্চে থাকে, তাহলে উচ্চ।
আমরা জিহ্বার পশ্চাতে উচ্চারণ করি, সুতরাং পশ্চাৎ। এটি কুঞ্চিত থাকে, অর্থাৎ কুঞ্চিত বা বর্তুল। তারপর হলো সংবৃত, এইখানে আছে সংবৃত, এবং এটা কণ্ঠের সাহায্যে উচ্চারণ করি, সুতরাং এটা কণ্ঠধ্বনি। সেম এ এ ধ্বনি যদি আমরা বলি, এ ধ্বনি উচ্চারণ সময় আমরা সামনে উচ্চারণ করি, প্রসারিত থাকে, সুতরাং প্রসৃত। আমাদের জিহ্বার অবস্থান থাকে উচ্চ মধ্যে, সুতরাং এটা উচ্চ মধ্য এবং এটা অর্ধ সংবৃত এবং তালব্য হবে। সেম প্রকার ও এর ক্ষেত্র এটি পশ্চাৎ, উচ্চ মধ্য, কুঞ্চিত, অর্ধসংবৃত, কণ্ঠনালীয়। এ ধ্বনির ক্ষেত্রে এটি সম্মুখ, নিম্নমধ্য, অর্ধবিবৃত, প্রসৃত এবং তালব্য। অধ্বনির ক্ষেত্রে পশ্চাৎ, নিম্নমধ্য, অর্ধবিবৃত, কুঞ্চিত এবং তালব্য। এবং আ ধ্বনির ক্ষেত্রে এটি কেন্দ্রীয় ধ্বনি এবং প্রসৃত ধ্বনি। এছাড়াও আরেকটি বলতে পারি এটাকে নিম্ন, অর্থাৎ এইটা আমাদের জীব উচ্চারণের সময় আমাদের জিহ্বা নিচে থাকে। তো এই হলো আমাদের স্বরধ্বনির মূল আলোচনা বা মূল বৈশিষ্ট্য নিয়ে আলোচনা। এখান থেকে তোমাদের প্রশ্ন মাস্ট থাকবে, সুতরাং এই ছবিটা ভালো করে দেখে নাও এবং এই ছবির থেকে কিভাবে আমরা বৈশিষ্ট্যগুলো পাচ্ছি সেই জায়গাটা ভালো করে বুঝো। যদি এই ছবিটা তোমরা মনে রাখতে পারো তাহলে যে কোনো বর্ণের বৈশিষ্ট্য তোমরা সহজেই মনে রাখতে পারবে এবং প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। আশা করি স্বরধ্বনি সম্পর্কে এই আলোচনা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।